বিষ খাওয়াইয়া মাইরা লাইতি, তাতেই ভালো তোরে, আমার জীবনটা রে নষ্ট কইরা দিলি কেন? বিষ খাওয়াইয়া মাইরা লাইতি, তাতেই ভালো তোরে, আমার জীবনটা রে নষ্ট কইরা দিলি কেন? তোর বিরহে আজ আমি কান্দি অবিরত, মরার মতো বাইচাই আছি সবাই বলে মৃত। বিষ খাওয়াইয়া মাইরা লাইতি, আমায় পেয়ে বলেছিলি আমি তোর জীবন, পরের ঘরে চলে গেলি কেন রে এখন? এমন বেঈমান এই দুনিয়ায় নাই রে আমার জানা, তোর মতো বেঈমান আমার নাই রে জানা শোনা। বিষ খাওয়াইয়া মাইরা লাইতি। আমার ভাগ্য বিধি দয়াল যেদিন লিখেছে, সেদিন বুঝি সুখ ছিল না ওই বিধির কাছে। সুখ থাকিতে এত কষ্ট তুলিরে কেন দিয়েছে খোদায়ে? সুখ থাকিতে এত দুঃখ কেন দিয়েছে? কাউরে দোষী না আমার নসিবে আছে, আমি কারে দোষিব আমার কপালে আছে। যে আমারে ব্যথা দিয়েছে আমি কাউরে দোষী না, আমার কপালে আছে। ধন্যবাদ সকলকে। আমার মনটা হইয়াছে দিবানা, আমি যাব শাহ আলী রাস্তানা। আমার প্রাণটা হইয়াছে দিবানা, আমি যাব খাজারো মদিনা। ভর দে ঝোলি আকা জি, ভর দে ঝোলি নবী জি, ভর দে ঝোলি মেরি ইয়া মুহাম্মদি, लौट कर मैं न जाऊंगा खाली।
বাংলা কি কি গান পারেন আপনি?
বাংলা বিচ্ছেদ যতগুলো শিখেছি আর কি, চেষ্টা করি।
ছোট করে একটু বিচ্ছেদ কোন।
একটি বিচ্ছেদ গাবো। ভালোবাসা করে যারা, আছে যাদের প্রয়োজন, আমার মতো না বুঝিয়া দিও না জীবন যৌবন, না বুঝিয়া প্রেমঞ্জলি দিও না বেইমানের পাই। মনের মানুষ কাদাইয়া তাতে সে কি শান্তি পায়? ভালোবাসা এমন কেন হাসায় আর কাদায়? ভালোবাসা এমন কেন হাসায় আর কাদায়?